ক্লিয়ার করে দিলেন অপোনেন্টের গোলবারের দিকে একেবারে। বল রয়েছে এখনো মাঠের ভিতরে। হায়দার, রমজান, রমজান, শাকিল, শাকিল, শাকিল এগিয়ে এসেছেন, এবারে পাস করেছেন, শুট হতে পারে না সেই মুহূর্তে হ্যান্ড বলের সঙ্গে হায়দার, তার বল হাতে লেগেছে। শাকিল খেলছিল রাইট ব্যাকে, হুট করে তিনি তার পজিশন চেঞ্জ করে তিনি লেফট ব্যাকে চলে বানানোর চেষ্টা করছেন। অপরদিকে কৃষ্ণ কুড়াপাড়া একাদশে তারাও কিন্তু তাদের পরিকল্পনা নস্যাৎ করার জন্য দারুণ সব নতুন নতুন পরিকল্পনা কষে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আক্রমণে মাহমুদপুর না, আক্রমণে করুয়াপাড়া একাদশ। সতীর্থ প্লেয়ারকে দিয়েছেন রাকিব, সজীব শুট হতে পারে, একেবারে গোলবারের সামনে রয়েছে বল, না বিপদ কেটে উঠেছেন হায়দার। হায়দার বল রয়েছে তার অনুকূলে, হায়দার ব্যাক পাস লালন, আবারও হায়দার লেফট ব্যাক অঞ্চল দিয়ে সোজা ক্রস করেছেন একেবারে কৃষ্ণর পায়ে।
দেখো দৌড়
আবারও হায়দার, লালন না রমজান, রমজান পাস করেছিল, রাইট ব্যাকে শাকিল ছিল, কিন্তু পাসিং একুরেসিটা অনেক কম ছিল, যার দরুনে করতে পারেনি, তিনি রিসিভ করতে পারেনি বল।
রমজান লে
কৃষ্ণ হাওয়ায় ভাসিয়ে সতীর্থ প্লেয়ার 11 নম্বর জার্সি পরিহিত মনিরকে দিয়েছিলেন, রাখতে ব্যর্থ হয়েছেন। আবারও রাহাত, রাহাত থেকে রাকিব দলীয় অধিনায়ক, আবারও শাকিল একজন প্লেয়ারকে পরাস্ত করেছেন, শুট হতে পারে এবং শুট করেছিলেন কৃষ্ণ, বাঁচিয়ে দিয়েছেন সই অলিকে নিয়ে। দলীয় অধিনায়ক রাকিব লেফট ব্যাক অঞ্চলে, এবারে ফরওয়ার্ডে শাকিল একেবারে নিচে নেমে এসে নিজের দলকে তিনি বাঁচিয়ে রাখছেন। রমজান, রমজান থেকে লেফট ব্যাকে, লেফট উইং থেকে শাকিল পরাস্ত করতে পারেননি, বল বিপরীত দলের অর্থাৎ কোনাপাড়া একাদশের অনুকূলে রাহাত।
সারা তো নাম্বারটা বেশি গেছে। না দিলে পারি রাত হবে বাহু।
মিস করতেছে রে।
হাত ভাঙ্গা, হাত ভাঙ্গা, ডাইনা দুনা তুই অবস্থা। রনি ইয়েটা সোয়েটারটা মিটু সোয়েটারটা একটা মিটু ভিডিও করছি না মিটু
আবার এটা গোল কিনা অন্য কিছু, এই দুটো আনছে করতে।
ভাই ইয়া দিতে খাইতাছে দশ না যাইতাছে সবসময় বানছি আপে মরে দিকে ভালো বানছি হ্যাঁ হদিন বাসাও করতে দিত আর
হ্যালো,
খেলা সুন্দর হইতেছে এই দলে তো।
দোনো দলে
ধন্যবাদ। কৃষ্ণ কৃষ্ণ থেকে রাকিবকে দেওয়ার চেষ্টা, কিন্তু হায়দার বাধার মুখে দাঁড়িয়ে আছে।
ওয়ান পয়েন্ট
হায়দার অত্যন্ত ভালো একজন প্লেয়ার, খড়গা ইউনিয়নের প্রাক্তন ফুটবলার।
কত ভালো
রাত কাকে দেবেন দেখে নিচ্ছেন রাকিব, রাকিব থেকে শুটিংয়ের চেষ্টা, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল অনেকটাই বার পোস্টের উপর দিয়ে, কিন্তু পারের মতো কিন্তু বার পোস্ট সামলাচ্ছেন অর্পণ। তাকে ব্যাক করে কিন্তু গোল দেওয়াটা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। দেখা যাক, তারপরে খেলা চলছে, কারো চেষ্টা কোনো দিক থেকে কম চলছে না।
একবার দিস
এই পর্যায়ে অর্পণ কাকে দিবেন? হায়দার, হায়দার থেকে রাইট বিট দিয়ে খেলছেন মাঠ। শাকিল, শাকিল থেকে রাকিব, কাকে দিবেন? মনির, 11 নম্বর যাচ্ছে পরিত মনির,
না
মনির একজনকে কাটানোর চেষ্টা, শাকিল মোড় থেকে শাকিল বার পোস্টের সামনে বল কি করবে, শুট করেছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট। কাউন্টার অ্যাটাকে বল রাকিব, রাকিব কাকে দিলেন? মনির, মনির থেকে 19 নম্বর যাচ্ছে রাত, রাত, রাত কামরুল কারাকারি, কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে। এ পর্যায়ে বল মাহমুদপুর ফুটবল একাদশের অনুকূলে। শাকিল মধ্য মাঠে খেলা চলছে, শাকিল থেকে কাকে দিবেন দেখে নিচ্ছেন, কাটাচ্ছেন, রাতকে কাটানোর চেষ্টা, ব্যাক পাস হায়দার, 18 নম্বর জার্সি পরিহিত হায়দার, হায়দার থেকে আবারও শাকিল, শাকিল ডান প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা, কিন্তু বাধার মতো দাঁড়িয়ে আছে রাহাত, সেজন্য আবারও তাকে ব্যাক করতে হলো বল হায়দারের কাছে। হায়দার থেকে 7 নম্বর জার্সি পরিহিত লালন, লালন কি করবেন, কাকে দেবেন, কাটাচ্ছেন একজনকে, ডান বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, শুটিং করেছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট আবারও অত্যন্ত অত্যন্ত ভালো গোলকিপার কিন্তু বলতে হয়, কারণ শুধু তারাল থেকে আগত 1 নম্বর জার্সি পরিহিত অলি, সে কিন্তু অনেক
মাথা নষ্ট।
দুর্দান্ত একজন গোলকিপার, অত্যন্ত ভালো খেলে থাকেন। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি লেফটির সাথে কথা বলছেন। কর্নারের সংকেত মামুদপুর পশ্চিম পাড়া ফুটবল একাদশের অনুকূলে কর্নার কিক নেবেন লালন।
গোল কিনা অন্য কিছু, আল্লাহ বাঁচাই তো থাকতো রে।
CR7 7 নম্বর জার্সি পরিহিত লালন, কাকে দিলেন হায়দার, 18 নম্বর জার্সি পরিহিত হায়দার, হায়দার থেকে লালন, লালন ঢুকে পড়ার চেষ্টা, ভুল পাস রাকিব, রাকিব থেকে রাহাত, রাহাত থেকে কি করছেন কাটাকাটি, কিন্তু রাখতে পারেনি, হায়দারের কাছে পরাস্ত হতে হয়েছে। এ পর্যায়ে ফাউলের সংকেত, বল মামুদপুর পশ্চিমপাড়া ফুটবল একাদশের অনুকূলে।
হেডে না, হেডে না, এ কই না খেলছিল।
হায়দার, শাকিল, শাকিল থেকে লালন, লং পাসে লালন, লালনের পায়ে বল, দেখা যাক কামরুল, 4 নম্বর জার্সি পরিহিত মামুদপুর পশ্চিমপাড়া ফুটবল একাদশের একজন সুনামধন্য প্লেয়ার কামরুল, কামরুল থেকে আবার শাকিল, শাকিল ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু অল্পের জন্য রক্ষা পেল কৌড়াপাড়া ফুটবল একাদশ। চলছে খেলা, মধ্যমাঠ থেকে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, কিন্তু গোল পাস লক্ষ্যভ্রষ্ট পাসে কিন্তু রাত করগাঁও, রাত কিন্তু করগাঁও ফুটবল একাডেমির উদীয়মান প্লেয়ার এবং দুর্দান্ত, যার পায়ে অনেক ফুটবলের জাদু আছে। আমরা ইনশাল্লাহ তার জন্য দোয়া করি সবাই, সেজন্য আরো ভালো কিছু করতে পারে। খেলা এ পর্যায়ে কাজ চলছে কাটাকাটি বল মামুদপুর পশ্চিমপাড়া ফুটবল একাদশের অনুকূলে মারবেন কামরুল, কাকে দিবেন দেখে নিচ্ছেন। ব্যাক পাস, ব্যাক পাস সরাসরি হায়দার, হায়দার কামরুল লং শুট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল কিন্তু অনেকটাই বার পোস্টের উপরে।
বলাইলে দুই
আমরা মামুদপুর পশ্চিমপাড়া ফুটবল একাদশে দেখতে পাচ্ছি 4 নম্বর জার্সি পরিহিত কামরুল এবং 18 নম্বর জার্সি পরিহিত হায়দার, ওরা কিন্তু আপন দুই ভাই একই টিমে খেলছে। দেখা যাক তাদের টিমকে কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে এবং সেই সাথে লড়াই করছে কৌড়াপাড়া ফুটবল একাদশের, তারা অত্যন্ত ভালো খেলে। কৃষ্ণ দাদা এবং মনির রাহাত, অলি, রাকিব, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফুটবল খেলছে এবং
তাদের চেষ্টা পর্যন্ত কমতি নাই। আবারও সাইডলাইনের বাইরে বল। কামরুল, কামরুল থেকে লালন, লালন।